Hi friend, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে অনেকটা কাজই আমার হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড দেখো এখন কাজে বেরিয়ে যাচ্ছে, তাই দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা একটু মুছে নেব। গ্যাসের ওভেনটা আমার মোছা হয়ে গেছে, রান্নাঘরটা মুছে নেব আমি। তারপরে বাকি অন্যান্য কাজ আমার করতে হবে, ঘরটাও মুছে নেব। কত কাজই তো থাকে বলো, আমরা গ্রামের একজন গৃহবধূ, গৃহবধূদের তো প্রচুর কাজ থাকে, সকাল থেকে কাজের শেষ নেই, একের পর একটা কাজ আমাদের থেকেই যায়। আর আজকে কিন্তু একদম মেঘলা ওয়েদার, কখন যে বৃষ্টি নামবে তার ঠিক নেই, প্রচণ্ড মেঘলা ওয়েদার। তা তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে নিই আবার। তা দেখো আমাদের ঘরের সাইড দিয়ে পুরো জঙ্গলে ভরে গেছে, মানে গাছপালা। এগুলো কয়েকদিন পর পরই আমাদের পরিষ্কার করতে হয়, তা আবার পরিষ্কার করব, একদিন টাইম পেলেই পরিষ্কার করে নেব। মানে আশপাশটা যত পরিষ্কার থাকবে ততই ভালো। আর পরিষ্কার করার 3-4 দিনের মধ্যেই আবার এরকম হয়ে যায় পরিস্থিতি। তা কী আর করব, যেহেতু মাঠের ধারে আমাদের বাড়ি তো সেই জন্য এমনই হয়। তারপরে দেখো আমি চলে এসেছি ঘরে, ঘরটা আমি মুছে নেব। তা ঘরটা মুছে নিই, আর ঘরটা এদিক ওদিক ভালো করে মুছতে কিন্তু আমার অনেকটাই টাইম লাগবে। তা টাইম যতই লাগুক না কেন পরিষ্কার পরিচ্ছন্নতাই মেন, সব কিছু পরিষ্কার করাটাই দরকার। যেহেতু মানে বাড়িতে বাচ্চা আছে সেহেতু তো ঘর বাড়িটা সবসময় পরিষ্কার রাখা দরকার, আর আমি সব সময় পরিষ্কার করে রাখি। আর কি বলো তো বন্ধুরা, আমি যেহেতু গ্রামে থাকি আর গ্রামে একজন গৃহবধূ আমি, তা আমাদের কিন্তু প্রচুর অসুবিধা হয় ভিডিও করতে, তবুও ভিডিওটা করতে হয়। আর আজকে জানো তো সকাল 11টা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, পুরো বিকাল 4টে পর্যন্ত। আজকে যে কী কষ্ট হয়েছে আমার মানে কাজকর্ম করতে, যেহেতু আমাদের একদম মধ্যবিত্ত পরিবার, তা আমাদের তো আর সব কিছু হাতের কাছে নেই, আমাদের সব কিছুই অনেকটাই দূরে, অনেকটাই কষ্ট করে আমাদের সব কিছু করতে হয়। আমাদের ঘরের থেকে রান্নাঘরটা একটু দূরে। সকালের কাজকর্ম কমপ্লিট করে নিয়ে তারপরে ঘরটা যেই আমার মোছা হয়ে গেছে তখনই ঝমঝমিয়ে বৃষ্টি চালু হয়ে গেছে। তা সেই বৃষ্টি মাথায় ভিজে ভিজে কিন্তু আমাকে রান্নাঘরে যেতে হয়েছে রান্না করতে। আর রান্নাঘরে চারিদিক দিয়ে কিন্তু জল পড়ছে, কি করব। সেই গিয়ে দেখি যে গ্যাসের ওভেনে জল ভর্তি হয়ে গেছে। তখন গ্যাসের ওভেনটা নিচে নামিয়ে ভালো করে মুছে আবার তারপরে রান্না বসাই। আজকে খুবই কষ্ট করে আমাকে রান্না করতে হয়েছে। আর যখন বৃষ্টির ছাট মারছে তখন পুরো রান্নাঘরের অর্ধেক ভিজে যাচ্ছে।
জানলাটা দিয়ে বৃষ্টি ঢুকে যাচ্ছে, মানে এরকম একটা পরিস্থিতি, কি কষ্টকর যে ব্যাপার একটা। তা এই আমাদের এই গৃহবধূদেরই কিন্তু এই কষ্টটা সহ্য করতে হয়। এই কষ্ট করেও কিন্তু আমরা সংসারে হাসি মুখে সংসার করে যাচ্ছি। তা দেখো সকালের ব্রেকফাস্ট হচ্ছে, প্রেশারে আলু সিদ্ধ ভাত করেছিলাম, সেটাই হাজব্যান্ড তো খেয়ে কাজে চলে গেছে। আর দেখো ছেলেরা আর আমার ভাতটা বেড়ে নিয়েছি, এবার খেয়ে নেবো। আর প্রচণ্ড গরম পড়েছে, গরমে তো রান্নাঘরে তো পাখাও নেই একটু, আর পাখা আছে আমাদের শোয়ার ঘরে, কিন্তু একটাই পাখা, তা আর একটা স্ট্যান্ড ফ্যান আছে। তা সব সময় কি বলো এই ঘরে এসে কি খাওয়া যায়, মানে এত কাজের চাপ, তাই জন্য রান্নাঘরে বসেই খেয়ে নিলাম গরমের মধ্যে, কি আর করবো, কষ্ট তো করতেই হবে। তা দেখো তোমাদেরকে বলছিলাম যে ঘর মোছা হয়ে গেছে আর খেতে বসেছি, তারপরেই দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে কেমন ঝমঝমিয়ে, প্রায় 4-5 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে একদিকে তো অসুবিধা হচ্ছেই কাজবাজ করতে, আর একদিকেও চিন্তা হচ্ছে যে হাজব্যান্ড কাজে গেছে, ও তো ভিজে যাবে এত বৃষ্টিতে, মানে হঠাৎ করে বৃষ্টি চলে আসলে তো আর কাজ করতে পারবে না। আর সারাটা দিনই বৃষ্টি হয়েছে, যখন অল্প বৃষ্টি হয়েছে তখন কিন্তু ভিজে ভিজেই কাজটা করতে হয়েছে, যেহেতু কাজে গেছে, কাজ থেকে কি ফিরে চলে আসবে, তাই জন্য ওকে কাজটা করতেই হয়েছে কষ্ট করে। আর বৃষ্টির জল তো গায়ে পড়লেই মানে ঠান্ডার ধাত আমার হাজব্যান্ডের, প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। তা খুবই চিন্তায় আছি, তার জন্য আমি একদিকে চিন্তায় আছি, একদিকে আর কী করব, বাড়ির কাজ করছি। তা দেখো দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম, চিন্তা করে আর কি করব বলো, চিন্তা করলে তার কোনো সমাধান নেই। তা রান্নাটা বসিয়ে দিলাম দুপুরে। দেখো একটু পেঁপে সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, এদিকে ডাল করছি, আর হচ্ছে ডালটা আমি সিদ্ধ করতে দিয়েছি, এরপরে ফোড়ন দিয়ে নেব। আর রান্না করেছি কিন্তু পমফ্রেট মাছ, উচ্ছে আলু চচ্চড়ি, এগুলোই আজকের রেসিপি রান্না করে নিয়েছি আমি। তা তরকারিগুলো বেশ ভালোই হয়েছিল। হাজব্যান্ড দুপুরবেলা খেতে আসলো যখন বাড়িতে, ওকে জিজ্ঞাসা করলাম, তাও বললো হ্যাঁ আমি একটু ভিজেই গেছি। তারপরে বাড়িতে এসে কিন্তু ড্রেস ট্রেস আবার চেঞ্জ করে নিয়েছে, খাওয়া দাওয়া করে আবার কাজে চলে গেছে। তা আমি তো রান্না করছি, এই উচ্ছেগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের উচ্ছে, আর উচ্ছের তরকারিটা কিন্তু একদম আমি বেশ সুন্দর করে রান্না করেছি আর দারুণ টেস্টি হয়েছিল উচ্ছের তরকারিটা। তা রান্নাটা করে নিই, সাথে থাকো, দেখতে থাকো। উচ্ছের তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি পমফ্রেট মাছ রান্না করে নেবো। 4 পিস পমফ্রেট মাছ, এটাকে আমি নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেবো। আর তারপরে এটা কিন্তু সর্ষে দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করব। আর এই মাছটার কিন্তু আমি ঝোল রাখবো না, কারণ যেহেতু আমি ডাল করেছি তাই মাছের ঝোল করলে তার ভালো লাগবে না, সেই জন্য এটার আমি ঝাল বানাবো। আর এই পমফ্রেট মাছটা কিন্তু খেতে দারুণ লাগে, এই মাছটা খুব টেস্টি, আমার তো খুবই ভালো লাগে। আর দুপুরের খাওয়াটাও কিন্তু বেশ জমেই গেছে খাওয়াটা। তা রান্না করে নিই। আর রান্না বান্না হয়ে যাওয়ার পর কিন্তু আমি তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি যে আমি আজকে কী কী রান্না করেছি। তা রান্না বান্না কমপ্লিট, দেখো দেখিয়ে দিলাম। হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত, আর ভাতের মধ্যে কিন্তু একটু আলু সিদ্ধ একটু পেঁপে সিদ্ধ দেওয়া আছে। আর এদিকে দেখো একটু লেবু কেটে নিয়েছি, যেহেতু ডাল হয়েছে ডালের সাথে তো লেবু ভালো লাগবে। ছেলের জন্য মাছটা ভাজা রেখেছি, আমাদের জন্য তরকারি করে নিয়েছি। আর এদিকে দেখো যে মাছের তরকারিটা করেছি এটাও দেখিয়ে দিলাম। আর যে ডাল, মুসুরির ডাল, আর হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি। আজকের মেনু ঠিক এটাই। আর তারপরে দেখো এই যে আম দেখতে পাচ্ছ গামলায়, তা সেটা হচ্ছে আমার হাজব্যান্ড যে কাজে গেছিলো সেই হাজব্যান্ডের এক দাদা হয় যে কাজ করে একসাথে, সে দিয়েছে, অনেকগুলো আম দিয়েছে। দেখো প্রায় 4-5 কিলো তো হবেই আমগুলো, ওনাদের গাছের আম, মানে হাজব্যান্ডকে দিয়েছে, প্রত্যেক বছরই দেয় আমাদেরকে খেতে। তা কী যে সুন্দর আমগুলো, দারুণ সুন্দর, খুব মিষ্টি আম। তা দিয়েছে, ও যখন দুপুরে খেতে এসেছিলো তখন আমগুলো নিয়ে এসছে বাড়ি।
হাই ফ্রেন্ড, চলে আসলাম বিকালবেলা তোমাদের সামনে। আর আমি কাজের থেকে এসেছি, তাই ভাবলাম যে বিকালবেলার পরিবেশটা কেমন তা তোমাদের একটু দেখাই। মাঠের দিকে মানে মেঘলা আকাশ কেমন লাগে সেটাই দেখাচ্ছি তোমাদের। পুরো মেঘলা আকাশ। আর সেই সকাল 11টা থেকে বৃষ্টি চালু হয়েছে, বিকাল ঠিক 4:30 পর্যন্ত প্রায় বৃষ্টি হলো। এখন 5:30 5:45 বাজে। আর ইলেকট্রিক লাইনও নেই, কারেন্ট অফ, পুরো ঘর অন্ধকার হয়ে রয়েছে। যেহেতু মেঘলা আকাশ, এমনি অন্ধকার, পরিবেশটা কেমন থমথমা হয়ে রয়েছে। আমার ছেলে আমার সঙ্গে এসছে, এসে ও বসে আছে এর উপর, টেবিলের উপর উঠে বসে আছে, মশা কামড় দিচ্ছে। যাই হোক, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
বন্ধুরা চলে আসলাম রাত্রেবেলা তোমাদের সামনে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর বিছনাও করে নিয়েছি। এক্ষুনি শুয়ে পড়বো আমরা, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। Good night, bye.